যুক্তরাজ্যে বসবাসরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, যিনি বর্তমানে ব্রিটেনের পার্লামেন্টে লেবার পার্টির সদস্য এবং মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন, সম্প্রতি আইন ভঙ্গের অভিযোগে চ্যালেঞ্জের মুখে পড়েছেন। তার মালিকানাধীন একটি বাড়ির এনার্জি পারফরম্যান্স সার্টিফিকেট ইপিসি না থাকায় তিনি আইনি জটিলতায় পড়েছেন। ব্রিটেনের আইন অনুযায়ী ভাড়া দেওয়া কোনো সম্পত্তির জন্য এই সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক, না থাকলে বাড়িওয়ালাকে জরিমানা হতে পারে। এমনকি টিউলিপ সিদ্দিক দশ হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা হতে পারে। ডেইলি মেইল প্রকাশিত এক প্রতিবেদনে জানা গেছে, টিউলিপ সিদ্দিক দু হাজার আঠারো সালে আট লাখ পঁচাশি হাজার ইউরো দিয়ে লন্ডনে একটি ফ্ল্যাট কিনেছিলেন এবং এটি একটি সংস্থার মাধ্যমে ভাড়া দেওয়া হয়েছিল। তবে এই ফ্ল্যাটের জন্য কোনো এনার্জি পারফরম্যান্স সার্টিফিকেট ছিল না, যা বর্তমানে তার জন্য সমস্যা সৃষ্টি করেছে। এছাড়া চলতি বছরও তিনি আইনি সমস্যা নিয়ে সংবাদে এসেছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি এক বছরের বেশি সময় ধরে একটি সম্পত্তি থেকে প্রাপ্ত ভাড়ার আয়ের তথ্য সঠিকভাবে প্রকাশ করেননি। তবে আদালত তার ব্যাখ্যাটি গ্রহণ করে এবং এটি প্রশাসনিক ত্রুটি হিসেবে বিবেচনা করা হয়। নতুন এই আইনি জটিলতায় টিউলিপ সিদ্দিক আবারও সমালোচনার শিকার হয়েছেন। মেইল অন সানডে জানিয়েছে, টিউলিপ সিদ্দিক এবং তার স্বামী দু হাজার আঠারো সালে লন্ডনে একটি ফ্ল্যাট কিনে সেটি ভাড়া দিচ্ছিলেন। তবে সেই ফ্ল্যাটের জন্য প্রয়োজনীয় এনার্জি পারফরম্যান্স সার্টিফিকেট না থাকায় তারা আইনগত দায়বদ্ধ হতে যাচ্ছেন। যুক্তরাজ্যে যদি কোনো বাড়িওয়ালা এনার্জি পারফরম্যান্স সার্টিফিকেটের নিয়ম তিন মাসের বেশি সময় ধরে না মানেন, তাহলে তাকে দশ হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা হতে পারে। এছাড়া এর আগেও তিনি সংসদীয় নজরদারি সংস্থা দ্বারা তদন্তের মুখোমুখি হয়েছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি প্রায় চোদ্দ মাস ধরে দশ হাজার পাউন্ডের বেশি ভাড়া আয় সঠিকভাবে দেখাতে ব্যর্থ হয়েছেন। যদিও তখন আদালত তার ব্যাখ্যা গ্রহণ করে এবং এটি একটি প্রশাসনিক ত্রুটি হিসেবে মেনে নেয়। অন্যদিকে টিউলিপ সিদ্দিক বর্তমানে একটি বড় দুর্নীতি তদন্তে জড়িত রয়েছেন। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি এবং তার পরিবারের চার সদস্য বাংলাদেশি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে চারশো কোটি পাউন্ড আত্মসাৎ করেছেন। এই অভিযোগ নিয়ে তদন্ত চলছে এবং বিষয়টি নিয়ে আরও বিস্তারিত তথ্য পাওয়া গেলে তা সামনে আসবে। এ বিষয়ে টিউলিপ সিদ্দিক নিজে দাবি করেছেন, এখন পর্যন্ত কোনো কর্তৃপক্ষ তার সাথে এই বিষয়ে যোগাযোগ করেনি। তিনি সব অভিযোগ অস্বীকার করেছেন। এই আইনি জটিলতা এবং তদন্তের কারণে তার রাজনৈতিক ভবিষ্যতের ওপর কিছুটা প্রভাব পড়তে পারে। এখন পর্যন্ত তিনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন তা স্পষ্ট হয়নি। তবে সময়ের সাথে সাথে আরও বিস্তারিত তথ্য উঠে আসবে এবং এর ফলাফল সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়া যাবে।